আমার আপু ভাইয়ারা, আজকে লইট্টা মাছের ফ্রাই করব আটা দিয়ে, সেটা দেখাবো। সামনে কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে। তো এই তো ফ্রাইটা কিভাবে বানায় লটকার সেটা দেখাবো। লটকা শুটকি আমরা খাই, আমি লটকা মাছ কখনো খাই নাই, তাই আজকে ফ্রাই বানাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। লটকা মাছের ফ্রাই কিভাবে খায় তোমরাও খাইবা, অনেক মজা কিন্তু। তো প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে খুব ভালো লাগবে।
এর মধ্যে বৃষ্টি, পিস্তা গাছটি সুন্দর হইতেছে, আমার অনেক ভালো লাগতেছে। এইখানটা রোদ আবার বৃষ্টি।
আমি এই প্রথম আনলাম মাছ, বড় বড় মাছ কিনছি কিন্তু। আদা রসুন বাটা, জিরা বাটা, মরিচ হলুদের গুঁড়া, তারপরে লবণ দিয়া এটা মাখতাছি। আমি এটা লবণ দিয়া কিন্তু মাছটা অনেক সুন্দর করে দিয়া নিছি। তো এখন আটা দিয়া এটা মাইখা তারপরে তেলে ফ্রাই করব। এইভাবে তোমরা একবার খাইয়ে দেখো, খুব মজা লাগে কিন্তু।
বাস বাস বাস, আর কটা হয়েছে? চান না আর না আলামাক আলগা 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 করে। হুম, এটা হলো লটকা মাছ, আটা দিয়া বাইজা লইলে অনেক স্বাদ। লটকা মাছ আছে না, লটকা মাছ, এটা হলো এই মাছ।